তাহলে এই কোরআনকে বুঝতে হলে আমি আপনি নিজে নিজে এই কোরআন বুঝতে পারবো না। আর এই কোরআন এবং হাদিসকে আল্লাহ রাসূল আমাদেরকে আঁকড়ে ধরতে বলেছেন। কি ধরতে বলেছেন? আমার দিকে তাকান, সবাই আমার দিকে তাকান, আমার কথাগুলো শুনেন। এই কোরআনকে আমাদের ধরতে হবে, আল্লাহ রাসূলের হাদিসকে আমাদের ধরতে হবে। এবার আসেন, কোরআন এবং হাদিস আমি কিভাবে ধরব? কোরআন এবং হাদিস আমি কিভাবে ধরবো? হাত দিয়ে ধরবো? বলে না। বুকের মধ্যে নেব? না। বলে এই কোরআন এবং হাদিসটাকে এমন ভাবে ধরতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন এবং হাদিসটাকে তোমরা দাঁতের মাধ্যমে ধরো। কিসের মাধ্যমে? দাঁতের মাধ্যমে। এবার আসেন, যদি দাঁতের মাধ্যমে আমি ধরি, আমি যখন সামনের দাঁত দিয়ে এই কোরআন এবং হাদিসকে ধরবো, তখন আমি যদি আপনি এই দাঁতের মধ্যে একটা সুতা দিয়ে যদি আমি সামনের দাঁত দিয়ে ধরে আরেকজনকে টান দিতে বলি, অবশ্যই সে সুতাটা টেনে বের করে আনতে পারবে, কারণ এই সামনের দাঁতের শক্তি কম। কি কম? শক্তি কম। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কোরআন হাদিসটাকে মাড়ি দাঁতের মাধ্যমে ধরো, যেটাকে আমি কামড় দিয়ে চিপে ধরলে মানুষ এটাকে ছাড়াইতে পারবে না। এ কারণে কোরআন হাদিসকে এমন ভাবে আঁকড়ে ধরতে হবে যে কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ এটাকে আঘাত করলে আমার ভেতর থেকে যাওয়ার কোনো আশঙ্কা থাকবে না। এমন ভাবে কোরআন এবং হাদিসটাকে ধরতে হবে। এবার আসলে কোরআন হাদিস শেখার জন্য আমরা বর্তমান সময়ে দুইটা পন্থা ব্যবহার করি। কয়টা পন্থা? দুইটা পন্থা ব্যবহার করি। যেটা এক নাম্বার পন্থা, সেটা হচ্ছে কিছু পণ্ডিত, কিছু জ্ঞানী ব্যক্তি আছে যারা মনে করে আমি কোরআনটাকে যদি বুঝতে চাই তাহলে বাংলা বাজারে গিয়ে একটা চটি বই বা বাংলা লেখা বই কিনে এনে আমি ঘরের মধ্যে বসে এই কোরআনটাকে বুঝবো, ওর দ্বারা কশ্চিনকালেও সম্ভব না। যদি এরকম কোন ব্যক্তি, কোন শিক্ষিত, কোন ডক্টর, একদম কোন ম্যাজিস্ট্রেট এইরকম ভাবে শিক্ষা করে যদি মানুষকে এই শিক্ষাটা দিতে চায়, তাহলে অবশ্যই তার থেকে যে শিক্ষাটা নেবে সে গোমরার পথে চলে যাবে। কথা বলে ঠিক কিনা? একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যখন একটা ছাত্র ভালো রেজাল্ট করার পরে মেডিকেলে চান্স পায়, কিসে? মেডিকেলে চান্স পায়। ওখানে কোনো নর্মাল ছাত্র চান্স পায় না। যাদের মেধা ভালো, যাদের রেজাল্টটা ভালো, তারাই মেডিকেলে চান্স পাবে। এই ছাত্রগুলা মেডিকেলে চান্স পাওয়ার পরে 6 বছর, 10 বছর, 8 বছর তারা ক্লাস করার পরে তারা একটা পিএইচডি লাভ করে, সেটা হলো ডাক্তার। কি ডাক্তার? সেখানে যে তাদেরকে শিক্ষা দেওয়া হয়, একজন মেডিকেল কলেজে গিয়ে জিজ্ঞাসা করবেন, সেখানে কোনো ইঞ্জিনিয়ার ক্লাস করে না, কোনো একজন ম্যাজিস্ট্রেট সেখানে ক্লাস করে না। বলে সেখানে যারা ক্লাস করে তারা হলো একজন মেডিকেলে পড়াশোনা করার পরে ডাক্তার হয়েছে, তারাই তাদেরকে শিক্ষা দেয়। আর এই ডক্টর ছেলেটা 10 বছর লেখাপড়া করার পরে ওই ব্যক্তি যখন তার উপাধি পায় ডাক্তার, তখন তাকে তাদের শিক্ষকেরা প্রেসক্রিপশন করার মতো সুযোগ দেয় না বা অনুমতি দেয় না। কারণ একটাই, তুমি 10 বছর লেখাপড়া করেছো, এই বই থেকে তোমার জ্ঞান অর্জন করেছো, এখন তুমি চাইলেই কিন্তু তুমি প্রেসক্রিপশন করতে পারো, তুমি রোগী দেখতে পারো, কিন্তু ডাক্তার তাদেরকে অনুমতি দেয় না। কারণ এটাই, তুমি শিক্ষা লাভ করেছো কিন্তু প্র্যাকটিক্যালি তুমি কিন্তু কাজ করো নাই। তুমি শিক্ষা লাভ করেছো, তুমি প্র্যাকটিক্যালি কাজ করো নাই। এই জন্য ডাক্তার তাদেরকে অনুমতি দেয় না, তাদেরকে যে একটা সার্টিফিকেট বা একটা প্রেসক্রিপশন করার মতো যে সুযোগ সেটা দেওয়া হয় না। বলে এই প্রেসক্রিপশন করার জন্য তার আরেকটা কাজ বাকি রয়েছে, সেটা হলো ডাক্তারের সাথে 2 বছর হোক 3 বছর হোক থেকে ঘোরার পরে তার প্র্যাকটিক্যালে কিছু শিক্ষা অর্জন করার পরে তারপরে তাকে অনুমতি দেওয়া হয়। কথা বলে ঠিক? একজন মানুষ বিজ্ঞ ব্যক্তি দ্বারা শিক্ষা অর্জন করেছে, 10 বছর লেখাপড়া করেছে, তার শিক্ষার কোনো শেষ নাই, তবুও ওই ব্যক্তিকে তার প্রেসক্রিপশন করার মতো সুযোগ দেয় না। আমি এটাই বোঝাইতে চাইতেছি যে তুমি একজন জেনারেল শিক্ষিত হয়ে একটা চটি বই নিয়ে এসে বাংলা করে তুমি মানুষকে কোরআনের কথা শোনাও, পশ্চিমকালেও তোমার কথা দ্বারা মানুষ হিদায়াত পাবে না। প্রিয় মুসলমান ভাইরা, ওই ব্যক্তি যখন শিক্ষা অর্জন করে, আমি সারা বাংলাদেশের চ্যালেঞ্জ রেখে বলতে পারি, যদি কোনো ম্যাজিস্ট্রেট, কোনো ডক্টর, কোনো একটা বড় পদের লোক যদি কোরআন শিক্ষা করতে চায়, সহিভাবে শিক্ষা করতে চায়, তাহলে তাকে একজন আলেমের কাছে যেতে হবে, একজন কারীর কাছে যেতে হবে, একজন হুজুরের কাছে যেতে হবে। তাহলেই তিনি একজন সহিভাবে কোরআন শিক্ষা করে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমি আপনি নিজে নিজে কোরআন শিখি, এমনকি দাবি করি আমি সহিভাবে শিক্ষা করেছি, আমি মনে করি একজন হাফেজ, কারি, আলেমের কাছে না যাওয়া পর্যন্ত নিজে নিজে করে কখনো কোরআন সহি শুদ্ধ করতে পারবে না। এটা হলো 1 নাম্বার পদ্ধতি, কোরআনুল কারীম শিক্ষা করার 1 নাম্বার পদ্ধতি। 2 নাম্বার পদ্ধতি যেটা, সেটা হলো, প্রিয় মুসলমান ভাইয়েরা, 2 নাম্বার পদ্ধতিটা হচ্ছে, বর্তমান সময়ে বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসার ব্যবস্থা হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় গিয়ে কোরআনুল কারীম শিক্ষা নেওয়া হয় বা দেওয়া হয়। এখান থেকে ওলামায়ে কিরাম, কারি সাহেবেরা, হাফেজ সাহেবেরা সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম শিক্ষা করার ব্যবস্থা করে দিয়েছে।